একসময় নিজ গ্রামে মাটি কাটা শ্রমিকের কাজ করতেন আবেদ আলী জীবন। চাকরির খোঁজে রাজধানীতে এসে ফুটপাতে শুয়েও পার করেছেন রাতের পর রাত। বহু চেষ্টা তদবিরে একসময় ভাগ্য খোলে আবেদের। বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের পরিচালকের গাড়ি চালক হিসেবে নিয়োগ পান তিনি। পরবর্তী সময়ে দায়িত্ব পান পিএসসি চেয়ারম্যানের গাড়ি চালানোর। আরব্য রজনীর রূপকথার আলাদিন যেমন জাদুর চেরাগ পেয়ে শূন্য থেকে অঢেল সম্পদের মালিক বনে গিয়েছিলেন, ঠিক তেমনই গাড়ি চালকের চাকরি পেয়ে শূন্য থেকে শত কোটি টাকার মালিক হয়েছেন আবেদ। এর নেপথ্যে রয়েছে পিএসসির অধীনে বিভিন্ন চাকরি পরীক্ষার প্রশ্ন ফাঁস। মাদারীপুর নিজস্ব প্রতিনিধি ইসমাইল খান হৃদয়ের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। গাড়ি চালক হয়ে পিএসসিতে ঢোকার পরই আবেদ আলী প্রশ্ন ফাঁসের চক্রের সঙ্গে যুক্ত হন। বছরের পর বছর ধরে বিসিএস পরীক্ষা সহ বিভিন্ন চাকরির নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস করে কামিয়ে নেন শত কোটি টাকা। আর সেই টাকার বিলাসী জীবনযাপনের পাশাপাশি গড়েছেন একের পর এক সম্পদ। দামি বাড়ি, গাড়ি, প্লট, ফ্ল্যাট, এমনকি তৈরি করেছেন রিয়েল এস্টেট অ্যান্ড বিল্ডার্স কোম্পানিও। এখন নিজেকে পরিচয় দেন লিমিটেড কোম্পানির মালিক হিসেবে। গ্রামে তৈরি করেছেন ডুপ্লেক্স বাড়ি, পাশে নিজের নামে তৈরি করেছেন মসজিদ, রয়েছে ডেইরি ফার্ম ও বাগান বাড়ি। রাস্তার পাশে সরকারি জায়গা দখল করে তৈরি করেছেন মার্কেট। নিজ এলাকায় শত বিঘার ওপরে জমি কেনার পাশাপাশি কুয়াকাটায় তৈরি করেছেন 3 স্টার হোটেল সান মেরিনো। ঢাকার মিরপুর ও উত্তরায় রয়েছে দুটি বহুতল বাড়ি। খোঁজ নিয়ে জানা গেছে, মাদারীপুরের ডাসার উপজেলার পশ্চিম বোতলা গ্রামের মৃত আব্দুল রহমান মীরের 3 ছেলে এবং এক মেয়ের মধ্যে সৈয়দ আবেদ আলী ওরফে জীবন মেঝ ছেলে। আবেদ আলীর বড় ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়াম পড়াশোনা করছে শিলিগুড়ির একটি ইংলিশ মিডিয়াম স্কুলে। সেখানেও একটি বাড়ি কিনেছেন আবেদ। দেশে ফিরে সিয়াম একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়ছেন। বাবার টাকায় কেনা একাধিক ব্যক্তিগত গাড়ি ব্যবহার করেন তিনি। জানা গেছে, আবেদ আলী নিজেকে প্রভাবশালী প্রমাণের জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে থাকা লোকদের সঙ্গে তার ওঠা বসা বলে এলাকায় প্রচার করতেন। তিনি বলতেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সর্বোচ্চ কর্মকর্তাদের সঙ্গেও তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। বিভিন্ন ব্যক্তির সঙ্গে ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করে নিজেকে ক্ষমতাবান হিসেবে জাহির করতেন তিনি। এছাড়া এলাকায় প্রচার করতেন তিনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী হিসেবে দীর্ঘ সাধনায় তৈরি করেছেন ব্যবসার সাম্রাজ্য। ফেসবুকে নিজেকে মানবতার ফেরিওয়ালা পরিচয় দেয়া আবেদ আলীর ছেলে সিয়াম বাবার উত্থান নিয়ে সম্প্রতি এক সমাবেশে বলেন, আমার বাবা একদম ছোট থেকে বড় হয়েছেন। আমার বাবার বয়স যখন ৮ বছর তখন পেটের দায়ে ঢাকায় চলে যান। ঢাকায় গিয়ে কুলিগিরি করে ৫০ টাকা রুজি দিয়ে তার ব্যবসা শুরু করেন। এখন তিনি একটি লিমিটেড কোম্পানির মালিক। এ প্রসঙ্গে আবেদ আলীর গ্রামের বাসিন্দা আব্দুল হক বলেন, ঢাকা থেকে যখন তিনি এলাকায় আসতেন তখন মানুষকে দান খয়রাত করতেন। তার সঙ্গে আমাদের ভালো সম্পর্ক ছিল, কিন্তু তিনি যে অপকর্মের সঙ্গে জড়িত এলাকায় কেউ তা জানত না।
এ ব্যাপারে জানতে মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করলে তার ফোনটি বন্ধ পাওয়া যায়।
এলাকায় আসছে, এলাকায় আইসা এই মসজিদ টসজিদ করছে, মসজিদ করছে, তারপরে এই বাড়ি করতেছে, এখন এখন আবার নির্বাচন করতেছে, মানুষকে টাকা পয়সা দান করতেছে। এটা তো আমরা এখন দেখতেছি। তার যে মানে ব্যবসায়িক উৎস আমি জানি না, কিন্তু আমি যতটুকু জানি সে আগে ড্রাইভার ছিল। আর বাংলাদেশে যেটা বলেন যে এত দ্রুত সম্পদশালী যারা হইছে, এই পর্যন্ত যারা যত মানুষে ধরা খাইছে তারা ম্যাক্সিমামই আপনার দুর্নীতি করেই হয়েছে।
আমার বালিগ্রাম ইউনিয়নের পশ্চিম বোতলা গ্রামের সৈয়দ আবেদ আলী, সে দীর্ঘদিন ঢাকায় থাকতো এবং ঢাকাতে সে এই হয়তো 6 1 বছর আগে শীত মৌসুমে এলাকা আসে, সে উপজেলা পরিষদ নির্বাচন করবে। এইভাবে সে এলাকায় বিভিন্ন মসজিদ মাদ্রাসায় কিছু অনুদান করছেন এবং শীত মৌসুমে সে 5টা ইউনিয়নে ডাসার উপজেলার শীতবস্ত্র বিতরণ করছেন এবং সে বিভিন্ন মসজিদ মাদ্রাসায় দান করে, অর্থ দান করে। এতে এলাকার লোকজনের ভিতরে একটা আলোচনা সমালোচনা হয় যে এই অর্থগুলি সে হয়তো অবৈধভাবে উপার্জন করছে। সে একজন সচিবের গাড়ি চালাইতো, এইটাই তার প্রধান উপার্জনের পথ ছিল। এখন সে এলাকায় দোতলা বাড়ি করছে এবং আটিপাড়ায় সে বেশ কিছু জায়গা কিনছে, যার পরিমাণ হয়তো 70% দামি জায়গা। নির্বাচন করবে এই সুবাদে সে এলাকায় টাকা পয়সা ছড়াইছে বা পাবলিকের ভিতরে এটা আলোচনা সমালোচনা হয়েছে যে সে এত টাকা কোথায় পাইল। সে তো পূর্বে খুব অভাবী ছিল, ঢাকায় সে গেছে, দেশে তার কোনো উপার্জন ছিল না, দেশে এমন কোনো জায়গা জমিও ছিল না। এখন সে অনেক টাকার মালিক। এতে জনগণের মধ্যে একটা আতঙ্ক যে সে এই টাকাগুলি পাইল কই। আসলে সে দুর্নীতির সাথে জড়িত, এটাই এলাকার লোকজনের ধারণা।